গরমের তাপে আজ মানুষ বেকার, ঠিক না? গরম কাহিনী শোনো বন্ধু আমার,
গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গরম কাহিনী শোনো
বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে,
গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে,
চারদিকে শুনি গরমের হাহাকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
যানজট গরম আজ হয়েছে ঢাকা, পুলিশের গরমে পকেট ফাঁকা। তবে সবাই না, কিছু কিছু। যানজট গরম আজ হয়েছে ঢাকা, অনেকের গরমেই পকেট ফাঁকা। যানজট গরম আজ হয়েছে ঢাকা, পুলিশের গরমে পকেট ফাঁকা। ক্ষমতার গরমে দেশটা গরম, আদালতে বিচারের গরম। শান্তি আনার তরে মোদের এই দেশেতে,
শান্তি আনার তরে মোদের এই দেশেতে
বদল হয়েছে যে কত সরকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
কথা যদি সত্য হয়, বর্তমানে বাস্তবতার সাথে মিল থাকে, ঠিক বলতে কোনো সমস্যা আছে? আমরা কাউকে ভয় পাই? আমরা সবাই কিসের সেনা? রাসূল সেনা। ভয় করি না, আল্লাহর নবীর জন্য জীবন দিতে দ্বিধাবোধ করি না। কথা কোন ঠিক কিনা? প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে পতিতা পতির গরম। শিক্ষাঙ্গনে আজ নীতির গরম, চরম ক্রান্তিময় বসুধা এখন। প্রেমিকার গরমে প্রেমিক গরম, পার্কে পতিতা পতির গরম। শিক্ষাঙ্গনে আজ নীতির গরম, চরম ক্লান্তিময় বসুধা এখন। এভাবেই হবে শেষ, রসাতলে যাবে দেশ।
এভাবেই হবে শেষ, রসাতলে যাবে দেশ।
এসো সবে হাতে হাত রাখি এবার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে,
গঞ্জে বা শহরে, হাট কি বা বাজারে,
চারিদিকে শুনি গরমের হাহাকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
খাজার গরমে আজ মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম। আমারে বলতে হবে কথা কন ঠিক কিনা?
হাজার গরমে আজ মাজার গরম, চুলার আগুনে দেখো গিন্নি গরম, ভণ্ডের গরমে দেশটা গরম, ভণ্ডামি দিনে দিনে বাড়ছে এখন। ওদেরকে তাড়াতে, দেশটাকে বাঁচাতে,
ওদেরকে তাড়াতে, দেশটাকে বাঁচাতে,
এসো আলিঙ্গন বন্ধু আমার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার।
গঞ্জে বা শহরে, হাট কিবা বাজারে,
গঞ্জে বা শহরে, হাট কিবা বাজারে,
চারিদিকে শুনি গরমের হাহাকার।
গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ মানুষ বেকার। গরম কাহিনী শোনো বন্ধু আমার, গরমের তাপে আজ
মানুষ বেকার।